শ্রমজীবী মানুষের খাওয়ার হোটেল, একে আমরা ব্যঙ্গ করে বলি হোটেল ইটালিয়া। তার অর্থ হচ্ছে ইটের পরে বসে অথবা সালার পরে বসে এই খাবার খাওয়া হয় বা খাবার পরিবেশন করা হয়, তার নাম হোটেল ইটালিয়া। যারা স্বল্প আয়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের একবেলা খাবার খেতে তার আয়ের সিংহভাগ চলে যায়। তাই তারা সবসময় কম মূল্যের খাবার খুঁজে থাকে। এমনই একটি হোটেলের সন্ধান দিব আজকে। কারওয়ান বাজারের জনতা টাওয়ার বা এরশাদ বিল্ডিংয়ের সামনে প্রতিদিন দুপুর এবং রাতে এই খালা খাবার পরিবেশন করে, পাতিলে করে ভাত রান্না করে নিয়ে আসে। সাথে থাকে কয়েক রকম ভর্তা, ডাল, মুরগীর মাংস, ডিম এবং সবজি। এখানে প্যাকেজ ধরে খাওয়া হয়। মুরগির দামে মুরগি খেলে একরকম, সবজি খেলে একরকম, ডিম খেলে একরকম, আর ভর্তাটা আর ডাল ফ্রি দেওয়া হয়। ভাতেরও কোনো প্লেট মাপ নাই, তাদের একটা নির্দিষ্ট বাটি বা বল আছে, ওই বলে করে যার যতটুকু লাগে ততটুকুই দেওয়া হয়। সাধারণত মুরগি দিয়ে খেলে ষাট টাকা, ডিম দিয়ে খেলে চল্লিশ টাকা এবং আর সবজিতে খেলেও চল্লিশ টাকা, এভাবেই দাম নির্ধারণ হয়ে থাকে। এই হোটেল যিনি পরিচালনা করেন, নাম প্রকাশে অনিচ্ছুক, তাই আমি নামটা বলতে চাচ্ছি না এবং মুখটাও আমি বেশিরভাগ সময় আড়াল করার চেষ্টা করেছি। উনি একজন স্বামী পরিত্যক্তা নারী, জীবন সংগ্রাম করে যাচ্ছে, দুটি বাচ্চার ভরণ পোষণ, সাথে আছে ঘরে বৃদ্ধ মা বাবা। সারাদিন পরিশ্রম করে দিন শেষে যা আয় হয় তাই নিয়ে ঘরে ফিরে যায়। আগামী দিনের রান্নার জন্য বাজার করা এবং অন্যান্য নিজের ঘরের রান্না। নিজের ঘরের রান্না বলতে এখান থেকেই যে রান্না হয় সেখান থেকেই তার বাচ্চারা বা পরিবারের সদস্যরা খেয়ে থাকে। অনেকেই এই হোটেলের চিত্র দেখে হয়তো নাক সিটকাবে, তবে যারা শ্রমজীবী মানুষ তাদের কাছে রসনা তৃপ্তির এটি একটি ভালো জায়গা। তাই বন্ধুরা, আসুন আমরা মানবতার পাশে থাকি, মানবিক হই এবং অসহায় দুস্থ মানুষের পাশে থাকার চেষ্টা করি। যারা এখনও ভ্রমণ পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, লাইক এবং কমেন্টস করে নতুন ভিডিও তৈরি করা।